বন্ধু ভালো আছো? আরে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কিছু করতে পারতাছি না, মনটা খারাপ।
মানি ব্যাগটা লওয়া শেষ, যা আছে সব পকেটে লয়ে লইলাম, আস্তে করে থুয়ে দেই। ভাই মনে হয় আপনার মানি ব্যাগটা এখানে পড়ে আছে।
ও আচ্ছা ঠিক আছে। আরে মানি ব্যাগও টাকা ছিল, টাকা কই গেল? এই ভাই শুনে যাও,
ধরা খেয়ে গেলাম নাকি? জি ভাই।
এদিকে আসো। মানি ব্যাগে টাকা ছিল, টাকা কি করছ?
এগুলা কি বলছেন ভাই? আপনার মানি ব্যাগটা নিচে পড়ে আছিল, আমি আপনাদের উঠায় দিয়ে উপকার করলাম, সেই জায়গায় আপনি আমাকে চুর বানায় দিচ্ছেন ভাই।
এই কি রে হাতেম?
আরে ভাই মানি ব্যাগে চার পাঁচশো টাকা ছিল, ওই মনে হয় লয়ে গেছে।
বিশ্বাস করেন ভাই, আমি হ্যাঁ কোনো টাকা পয়সা নেই নাই।
কি হয়েছে ভাই?
ভাই আমি এদিক দিয়ে যাইতাছিলাম, দেখলাম ওনার মানি ব্যাগটা এই জায়গায় পড়ে আছে, আমি উঠায় দিয়ে উপকার করলাম, আর ভাই বলতাছে আমি নাকি তার টাকা পয়সা সব নিয়ে গেছি। ভাই
আচ্ছা ঠিক আছে, সবই বুঝতে পারছি। তুমি যেহেতু টাকা নাও না, তোমার চেক করা হইব, বুঝছো? ভাই হাতেম, আরে চেক করে দেখ।
আপনি আমার চেক করেন ভাই, কিন্তু ভাই আপনারা দুজনে চেক করতে পারবেন না, যেহেতু আপনারা দুজন একসাথে। এই ভাই হলো পথচারী রাস্তার মানুষ, ভাই আপনি আমার চেক করেন।
কি ব্যাপার, তোমার পকেটে টাকা আছে বইলা দিমু?
না ভাই দয়া করে এটা বললেন না, এটার পিছনে একটা রহস্য আছে, আপনি আমার এখান থেকে বাঁচান, বিষয়টা আমি বলতেছি আপনারে।
ভাই ওনার কাছে কোনো টাকা পয়সা নাই, আপনাদেরই ভুল হচ্ছে, উনি কোনো টাকা নেয় নাই, আমি চেক করে দেখছি।
ঠিক আছে ভাই, আমি আসছি ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে ভাই, আমিও আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই।
ঘটনাটা কি? তুমি যে টাকাটা মাইরা দিলা, আমি যদি তা করে বইলা দিতাম তাইলে তো তোমার উত্তম মাধ্যম মারতো। এই ঘটনাটা আমার একটু খুলে কও তো।
ভাই আমি চোর না ডাকাইতো না, আমি একজন সাধারণ মানুষ। আমি সকালবেলা এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, দেখলাম কি
এই বাসা কই তোমার?
ভাই আমার বাসা তো বরিশাল ভোলা।
বরিশাইলা মাল, তুমি এই যায় কি করো?
ভাই একটা কাজ খুঁজতে আইছি।
তুমি কাজ করো ভালো কথা, এলাকার বড় ভাইরা আমরা আছি, বুঝো নাই? চা নাস্তার কিছু খরচ পাতি দিতে হয়, বাই করো টাকা বাই করো।
ভাই আমার তো তিনশো টাকাই আছে, দুপুরে ভাত খাইতে হইব।
এই বেটা দিবি নাকি না তো কান কোন ফাটালাম দে।
এই টাকা দিয়া দাও তাড়াতাড়ি, এলাকার বড় ভাই দেও তাড়াতাড়ি,
বন্ধু ভালো হয়ে গেছে, চল টিয়া তো পেয়ে গেলাম।
চল তাড়াতাড়ি এন থেকে ভাগি।
কি হয়েছে ভাই, ঝামেলা দেখলাম।
ওনারা বললো ওনারা নাকি এলাকার বড় ভাই, সেই জন্য ধামকি ধুমকি মেরে আমার টাকাগুলো লয়ে গেছে ভাই।
আপনি এই জায়গায় থাকেন? হ্যাঁ
ঠিক আছে ভাই,
এলো তোমার টাকা, দেখো সব ঠিক আছে কিনা। ঠিক আছে ভাই। আর ঢাকা শহর থাকতে হলে একটু চালাক হয়ে থাকতে হবে, এখানে অনেক বাটপা সিটাতে ভরপুর। নিজেকে একটু শক্তিশালী করো আর নিজের অর্থ সম্পদ গুছায় রাখবা, ঠিক আছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ বুঝছেন তাইলে ভাই ঘটনাটা, একটা নিরহ মানুষে ফিটিং দিয়া ওনার কাছ থেকে এই টাকাগুলো নিয়ে গেছে, পরে আমি ওনাদের কাছ থেকে এই টাকাগুলো সিস্টেম করে উঠাই এনে দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা বুঝছি, তুমি তো সুন্দর একটা কাজ করছো ভাই।
এই শহরে ভালো মানুষের চোখের আড়ালে কত কিছু যে ঘটে যায় আপনি না দেখলে কখনোই বুঝবেন না। সো এমন ধান্দাবাজের হাত থেকে বাঁচুন এবং অন্যদের বাঁচান। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।